হ্যালো এভরিওয়ান, আমার দ্বিতীয় ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজ সরস্বতী পুজোর দ্বিতীয় ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। সরস্বতী পুজো তার সাথে সাথে আজকে হবে অপূর্বর হাতে খড়ি। এই দিনটা আমার কাছে কিন্তু একদমই বলতে পারো স্পেশাল দিন, তাই সব কিছুই কিন্তু তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। সরস্বতী পুজোর দিনে কোথায় কোথায় ঘুরতে গিয়েছি, কি কি খেলাম, কার কার সাথে দেখা হলো, সব কিছু দেখার জন্য কিন্তু ভিডিওটা আপনাদেরকে কন্টিনিউ দেখতে হবে। তাই আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি।
না, সিলেট আগে নয়, আগে সিলেট নয়, দাও তুমি সিলেট নাও, তুমি হাত পাতো, হাত পাতো, হাত পাতো, হাত হাত পাতো, একটু করে জল খাও, মুখে দাও জলটা।
দাঁড়াও না তুমি
নম বিষ্ণু, এই জলটা মুখে খাও, এরম করে খাও, এরম করে, এরম করে খাও, এরম করে খাও। আর তিনবার দাও, আবার দাও, দাও, মুখে দাও, হ্যাঁ দাও, হাত ধুয়ে নাও, দুটো হাত ধুয়ে, দুটো হাত ধুয়ে নাও, হাত ধুয়ে দাও। তুমি হাত জোড়ো করে বলো সরস্বতীর দিকে হাত জোড়ো করে, শুধু সর, দুটো হাত জোড়ো করো সরস্বতী, বলো নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো এই সরস্বতী দিকে নমো বলো, নমো করো।
এই তো।
কত লোক ভিডিও করতে লাগছে।
হ্যাঁ দাও, এটা দাও,
এটা
ঠিক আছে, মুখে দাও, পেন্সিলটা দাও, ধরো, লাইন টানো,
সৌভিককে ডাকো, সৌভিক ডাকো, সৌভিককে ডাকো।
ই কর ই কর, সাউন্ডটা কমা, সাউন্ডটা কমা।
বলো,
ওই সাউন্ড কমাইয়ে চালা।
সবই প্রসাদ খাচ্ছে।
লিখতে পারো তো?
হ্যাঁ, ও দেখবে বলছিল।
হ্যাঁ লেখো, আর তারপর আ বলবে, আ
বলছি মুখে মুখে বল।
আ বলো হর্ষই, বলো দীর্ঘই।
I
রাখো পেন্সিল, হাতে করে মুছো, রাখো রাখো পেন্সিলটা রাখো, হ্যাঁ এটা হাতে করে মুছো, মাথা হাত মুছো, মাথায় হাত জোড়ে করে বলো নম জয় জয় দেবী চরাচর সারে যুগ যুগ শোভিত বীণা পুস্তক রঞ্জিত হস্তে দেবী সরস্বতী নমস্তুতে।
এই বন্ধ না, চল বন্ধ আস্তে করে চালাও।
এবার প্রণাম করো। হ্যাঁ এবার তুমি নিজে নিজে লেখো, তুমি নিজে লাইন টেনে রাখো, তুমি কিরম লিখতে পারো লেখো, তুমি কি লিখতে পারো লেখো, এটা ধরে রাখো, এটা ধরে রাখো, হ্যাঁ তোমার যেটা যেদিকে মনে করো লেখো।
তুমি কি লিখতে পারো লিখো।
দাও, ডাক টেনে লিখবো।
বলছি লিখ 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 লিখ।
আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে, লেখো। তোমার কি মনে গেল লেখো, লেখো।
ঠিক আছে, ওর যেরকম খুশি
লিখো।
লিখো একে চন্দ্র, একে চন্দ্র।
লেখো। হ্যাঁ, অত বড় দিলে ঘর ভর্তি হয়ে যাবে। হ্যাঁ, ছোট ছোট করে। হ্যাঁ, লেখো।
আ
বলো, মুখে বলো আ। হুম, তারপর বলো হস্যই। হ্যাঁ, এটা মাথায় উঠে দাও। হুম, বলো হস্যই। হুম, দীর্ঘই। গোটা ঘর লিখবে। আবার এই বসে।
দীর্ঘ
হ্যাঁ, লেখ। ঠিক আছে, লিখে
না লিখো।
যেটা যেটা বুঝতে পারবে সেটাই করবে।
ওইটা অ লিখো।
খাতায় লেখো, খাতায়।
হ্যাঁ
এরকম পেন ধরেনি, এরকম করে ধরে, এরকম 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 করে। হয়, এইভাবে ভিতর দিয়ে হয়, ছোট ছোট করে, ছোট ছোট করে, অত বড় নয়।
অপূর্ব হাতে খড়ি টড়ি হয়ে গেছে। অপূর্ব হাতে খড়ি হয়েছে, কি লিখছো? আর তো হাতে খড়ি হয়ে যাওয়ার পর এখন হচ্ছে এখন ঠাকুরের ঘট কাটেনি, তার আগে অপূর্ব মিষ্টি খেয়ে নিচ্ছে। ভালো মিষ্টিটা। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করে এবার একটু ঘুরতে যাবো। আমাদের পুষ্পাঞ্জলি টলি হয়ে গেছে। পুজো আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। ব্রাহ্মণ মশাই যেহেতু সকাল থেকেই এসেছেন, সেই জন্য বাবা একটু ব্রাহ্মণ মশাইয়ের জন্য টিফিনের ব্যবস্থা করেছেন। আর এদিকে যেহেতু থালা বাতাসা বিভিন্ন রকমের বই দিয়ে সব পুজো দিয়েছে, তাই থালা বাতাসাগুলো বাবা ঘরেতেই রেখে দিচ্ছে। তো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট দূরে আমার একটা হাই স্কুলে। এই স্কুলে আমি আমার ফাইভ থেকে টেন অবধি পড়েছি। তাই বোনদের সাথে চললাম যে চলো একটু স্কুলটায় আমরা ঘুরেই আসি, কারণ স্কুলে একটা আলাদাই একটা অনুভূতি হয় সরস্বতী পুজোর। অনেক মানে পুজো কাটিয়েছি এই স্কুলে, অনেক বন্ধুদের সাথে মজা করেছি। তো এই ভালোবাসার স্কুলে এসে একদম পুরো মনটা অন্যরকম হয়ে গেছে। আর স্কুলে ঢোকার মুখেই দেখলাম এখানে বিভিন্ন রকমের কাঠ দিয়ে সাজিয়েছে। তারপরে স্যারদের সাথে দেখা হয়ে গেল। তো স্যারদের সাথে দেখা হওয়ার পর প্রণাম পর্বটাও সেরে নিলাম। তারপর দেখলাম এখানে ঠাকুর প্রতিমাটা, ঠাকুরটা কিন্তু খুব সুন্দরভাবেই সাজিয়েছে, যেহেতু স্কুলের প্রতিমা একটু তো স্পেশাল হবেই। তারপর এখানে ঠাকুর ঠাকুর দেখার পর আমরা চলে যাবো আরেকটা স্কুলে। আর এই স্কুলটা দেখুন এই নতুন রং করেছে, তার সাথে পাঁচিল করেছে। আর দেখুন কত মেয়েরা সব স্কুলে আসছে, বেশ ভালোই লাগছে। দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি খুকুরদার স্কুলে। যেহেতু ওই স্কুলে আমি টেন অবধি পড়েছি, আর এই খুকুরদার স্কুলে আমার ইলেভেন টুয়েলভ। এই যে স্কুল খুকুরদার স্কুল, সামনে বড় পুকুর, বড় মাঠ। আর এটা স্কুল বললে বলা ভুল হবে, এটা বলতে পারো কলেজ। মানে সরস্বতী পুজোর দিনে দেখে মনেই হবে যেন কলেজে এসেছি।
এত মানুষ এখানে ঘুরতে আসে, মানে সারাদিনই চারদিকে শুধু মানুষ আর মানুষ। আর পাশেই রয়েছে ফুচকা, দেখে তো জিভে জল চলে এলো, কিন্তু ফুচকাটা একটু পরে খাবো। এই যে স্কুলের গেট, আর এই স্কুলে রয়েছে অনেক স্মৃতি, অনেক ভালোবাসা। পাঁচিল টপকিয়ে এই স্কুল থেকে বাড়ি চলে যাওয়া, স্যারদের হাতে মার খাওয়া, ইলেভেন টুয়েলভের এসেও তো সেই সব পুরনো স্মৃতি এই স্কুলে এসেই কিন্তু মনে পড়ে। আর এবছরের থিমটা ওই ফুটবলের ওপরে মনে হয় করেছে, বেশ কিন্তু ভালোই করেছে। তো দেখতে দেখতে আমরা স্কুলের গেটকেও চলে এসেছি। আর এই গেটের কিন্তু সম্মুখখানে কিন্তু পুজোটা হয় স্কুলের। তো দেখুন ঠাকুর প্রতিমাটাও কিন্তু বেশ সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে এখানে দেখছি হাতে খড়ি হচ্ছে, যিনি হাতে খড়ি দিয়ে দিচ্ছেন ইনি কিন্তু আমাদের স্কুলেরই এক শিক্ষক মহাশয়। তো এখানে হাতে খড়ি হচ্ছে আর ঠাকুরটাও আমরা দেখে নিলাম, বেশ ভালো লাগছে। তারপরে এই যে অপূর্বর সঙ্গে আমরা এখানে বসে আছি, জামাইবাবু আমাদেরকে ছেড়ে একটু কাজে গেছে, তো সেই জন্য আমরা এখানে বসে বসে চকলেট খাচ্ছি। অপূর্ব কিছুতেই চকলেটটা দেবে না, তবু একটু আমি খেয়ে নিলাম। তারপর দেখা হলো আমাদের একটা স্পেশাল মানুষ, স্পেশাল মানুষ না, ইনি আমার বন্ধু কাম দেওর। তো এনার সাথে দেখা হওয়ার পর একটু ছবি টবি তুলে নিলাম। তারপর এই যে দেখুন আমাদের পুরো স্কুল মাঠটা, স্কুল মাঠটা কিন্তু বেশ বড়। আর সরস্বতী পূজার দিনে দেখুন কত মানুষ এসেছে। তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর বাড়ি যাওয়ার পথে জামাইবাবু বললো ফুচকা খেয়ে নাও। তো ফুচকা বলবে আর মানে ছাড়বো না, সেটা কি আর হয়। তো লাইনে আমরাও দাঁড়িয়ে পড়লাম, তার সাথে কিন্তু অপূর্বও দাঁড়িয়ে পড়লো। আর ওর পাতা দেখুন, পাতা দিয়েছে, ও খুলেও ফেলেছে। তো এবার ঝটপট করে আমরা ফুচকা খেয়ে নিলাম।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই।